আল্লাহ তাআলার ভালোবাসতে হলে আমাদের এই বিষয়ে যেটি আমাদের সতর্কতামূলকভাবে অবলম্বন করা প্রয়োজন সেটি হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের ভিতরে তিনি আমাদেরকে ওয়াজ করে শুনিয়েছেন, সেটি হলো কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাতের নয় নম্বর আয়াতের একেবারে শেষের অংশে আল্লাহ পাক ডেকে বললেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল মুকসিতিন, তিনি সুবিচারকারীদেরকে তিনি ভালোবাসেন। পক্ষান্তরে কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক তিনি আমাদেরকে বললেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাস, আল্লাহ পাক বলছেন যখন বিচার কার্য তোমরা মানে ফয়সালা করো, আন তাহকুমু বিল আদল, তার ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করো। এরপরে আমরা জুমার নামাজের খুতবাতে যেটা আমরা শুনে থাকি, দ্বিতীয় খুতবাতে সাধারণত এই আয়াতটি তেলাওয়াত করা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদেশ করেছেন সেখানে আমাদেরকে আদল প্রতিষ্ঠা করার জন্য। তো ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা এবং সুবিচারপূর্ণ বিচার ব্যবস্থা আমাদের সমাজে বিদ্যমান নেই। না থাকার কারণে আজকে আমাদের সমাজ এত বিপর্যয় হয়েছে এবং সমাজের মানুষ এত বিক্ষিপ্ত হয়ে তারা দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। বড় পরিতাপের বিষয় হলো আমাদের বাংলাদেশের সংবিধান, যে সংবিধানের আলোকে বিচার কার্য পরিচালনা করে আজ পর্যন্ত কোনো শান্তি প্রতিষ্ঠিত হয়নি বলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছিল স্লোগান দিয়ে, যে সংবিধান আমার দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে না, যে সংবিধান আমার দেশের ওলামায়ে কেরামকে নিরাপত্তা দিতে পারে না, যে সংবিধান এদেশের গরিব দুস্থ মানুষের অধিকার আদায় করে দিতে পারে না, যে সংবিধান দ্বারা ইনসাফ ভিত্তিক বিচার করা সম্ভব হয় না, সেই সংবিধান পরিবর্তন করে অবশ্যই এমন একটি সংবিধান প্রচলন করা দরকার যা দ্বারা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে খেয়াল করি তাহলে তিনি ছিলেন ইনসাফ ভিত্তিক বিচার করার তিনি একজন আহ আমাদের জন্য রোল মডেল। তিনি এমন একজন নবী ছিলেন যিনি তার বাস্তব জীবনে সকল ক্ষেত্রে তিনি ইনসাফ ভিত্তিক নীতি অবলম্বন করেছিলেন। এজন্য তার কন্যা ব্যাপারে তিনি বলেছিলেন, কুরাইশ বংশের কোন এক নারী তিনি যখন চুরির দায়ে অভিযুক্ত হলো তখন বিভিন্ন জন এসে তাকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে বলতেছিলেন, এরকম বিচার করলে কুরাইশ বংশের বদনাম হবে, আপনার বংশের মেয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন যে এই মেয়ে যদি আমার কলিজার টুকরো ফাতেমা হতো তাহলে আমি নবীজি নিজে হাতে তার হাত কেটে দিতাম। সাহাবায়ে কেরামের জীবনে যদি আমরা খেয়াল করি তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবা আজমাইন এবং পরবর্তীতে খোলাফায়ে রাশেদার জীবনী আমরা যেটা দেখতে পাই তারা সকল ক্ষেত্রেই ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করেছে। এজন্যে তাদের মতো ওই স্বর্ণালী যুগ আর আমরা পাই না। আমি মনে করি আবার যদি আমরা সমাজে ইনসাফ সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে চাই, তাহলে অবশ্যই বিচার ক্ষেত্রে আমাদের সুবিচার পরিচালনা করতে হবে। সেখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাম্য অধিকার প্রতিষ্ঠিত হবে। জেনা বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হবে, রাহাজানি বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে। সুতরাং আল্লাহ তাআলার ভালোবাসা আমরা যদি পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। সামাজিক বিচার, রাষ্ট্রীয় বিচারের ক্ষেত্রে কোন রকমের বৈষম্য রাখা যাবে না, সুবিচার সমাজে কায়েম করতে হবে। সুবিচার যদি কায়েম কায়েম হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সকল বারাকাতের দরজা তিনি খুলে দেওয়ার অঙ্গীকার করেছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।